হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি FM আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGEE8-এ। আমাদের আজকের ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্র বইয়ের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায় থেকে কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করে দেই আমাদের আজকের এপিসোড। বন্ধুরা, বোর্ডে তোমরা কিছু গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। এবার আমরা একে একে এই গাণিতিক সমস্যাগুলো সমাধান করব। এখানে আমাদের দুটি দৃশ্যকল্প দেওয়া আছে। প্রথম দৃশ্যকল্পে আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি, জ্যামিতিক চিত্র, এবং এখানে এই জ্যামিতিক চিত্রের কিছু বর্ণনা দেওয়া আছে। দ্বিতীয় দৃশ্যকল্পে আমাদের একটা ত্রিকোণমিতিক অনুপাত সম্পর্কিত সমীকরণ দেওয়া আছে। আমাদের এখান থেকে ক, খ এই দুইটি প্রশ্নের সমাধান বের করতে হবে। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে 8 সেন্টিমিটার ব্যাসার্ধের একটি বৃত্তকলার ক্ষেত্রফল 100 সেন্টিমিটার স্কোয়ার হলে কেন্দ্রে উৎপন্ন কোণ কত? এই কোশ্চেনের সমাধান করতে আসলে আমাদের দুটি দৃশ্যকল্পের কোনোটির প্রয়োজন নেই, আমরা জাস্ট বৃত্তকলার ক্ষেত্রফল থেকেই কোণের মানটা বের করতে পারবো। তাহলে আমরা এখান থেকে সমাধানটি শুরু করি। আমরা জানি, এটা আমরা ক এর সমাধান করছি। আমরা জানি বৃত্তকলার ক্ষেত্রফল, সেটা যদি আমরা এ দ্বারা প্রকাশ করি বা এরিয়া, বৃত্তকলার ক্ষেত্রফল বা এরিয়া হচ্ছে আমরা সবাই জানি হাফ আর স্কয়ার থিটা, যেখানে থিটা হচ্ছে কিন্তু আমাদের রেডিয়ানে দেয়া থাকবে। তাহলে আমরা আমাদের এই এরিয়ার ভ্যালুটুকু দেয়া আছে 100 সেন্টিমিটার স্কোয়ার বা বর্গ সেন্টিমিটার। আমাদের এই বৃত্তকলার ব্যাসার্ধ দেয়া আছে, অর্থাৎ এটা হচ্ছে আমাদের আর এর ভ্যালু, এটা হচ্ছে আমাদের এরিয়ার ভ্যালু, এর ভ্যালু বলতে পারি এরিয়া, এবং আমাদের আসলে কেন্দ্রে উৎপন্ন কোণ অর্থাৎ থিটার ভ্যালুটাকে কত সেটাই বের করতে হবে। তাহলে এখান থেকে এরিয়া দেওয়া আছে, আর দেওয়া আছে, আমরা থিটার ভ্যালু খুব সহজে বের করতে পারবো। তাহলে আমরা এখান থেকে এটা বের করার চেষ্টা করি। থিটাকে লিখতে পারি, আমরা যদি উভয় পাশে 2 দ্বারা গুণ করে দেই তাহলে আমরা পেয়ে যাই 2a, এরিয়াকে আমি সংক্ষেপে এ লিখছি, 2a is equal to r square theta. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি আর স্কোয়ারকে যদি আমরা এই পাশে নিয়ে আসি, আমরা লিখতে পারি 2a by r square is equal to theta. সুতরাং আলটিমেটলি আমরা এখানে লিখতে পারি থিটা is equal to 2 times area divided by r square. তাহলে 2 টাইমস আমাদের এরিয়া দেওয়া আছে 100 সেন্টিমিটার স্কোয়ার। এখানে আমরা চাইলে এরিয়াকে মিটার স্কোয়ারে কনভার্ট করতে পারতাম, ব্যাসার্ধকে মিটারে কনভার্ট করতে পারতাম, তবে যেহেতু এখানে ওপরে এরিয়া এবং নিচে আমাদের ব্যাসার্ধের স্কোয়ার আছে, তাই আসলে আমাদের কনভার্ট করার প্রয়োজন নেই। উভয় পক্ষ থেকে সেন্টিমিটার স্কোয়ারটা আমরা ক্যান্সেল আউট করে দিতে পারবো। আর এর জায়গায় আমরা লিখতে পারবো 8 সেন্টিমিটার এবং তার মাথায় কিন্তু স্কোয়ার আছে। তাহলে এখান থেকে আমরা আলটিমেটলি উপরে পেয়ে যাচ্ছি 200 সেন্টিমিটার স্কোয়ার এবং নিচে পেয়ে যাচ্ছি 8-এর স্কোয়ার করলে আসে, 8-এর স্কোয়ার করলে আসে আমরা জানি 64। তাহলে এখানে আমরা লিখে ফেললাম 64 এবং ভেতরে সেন্টিমিটারের স্কোয়ার, সেন্টিমিটার স্কোয়ার। এই ইউনিটসগুলো আসলে ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে এবং এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি থিটার ভ্যালুটা সেটা। সুতরাং এখান থেকে আমরা লিখতে পারি থিটা সমান হচ্ছে 200 ডিভাইডেড বাই 64। আলটিমেটলি আমরা পেয়ে যাচ্ছি 3.125 এবং এটা কিন্তু রেডিয়ানে আছে, তোমরা বুঝতে পারছো থিটার ভ্যালু কিন্তু রেডিয়ানে থাকবে। আমরা চাইলে এটাকে ডিগ্রিতে কনভার্ট করতে পারি এবং আমরা জানি ডিগ্রিতে কনভার্ট করতে হলে রেডিয়ানের ভ্যালুটাকে 180 degree by pi দ্বারা গুণ করতে হয়। তাহলে এটাকে যদি আমরা 180 ডিগ্রি ডিভাইডেড বাই পাই দ্বারা গুণ করি, আমরা আলটিমেটলি এখান থেকে পেয়ে যাই 179.05 ডিগ্রিস। তাহলে আমরা ডিগ্রিতেও রাখতে পারি, চাইলে রেডিয়ানও রাখতে পারি। এভাবে আসলে বৃত্তকলার ক্ষেত্রফলের সূত্র থেকে আমরা সহজেই এই বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ থিটার ভ্যালু বের করে নিলাম। এবার আমাদের খ অংশের সমাধান করতে হলে দৃশ্যকল্প 2 এর সাহায্য নিতে হবে। দৃশ্যকল্প 2 থেকেই আমাদের দেখাতে হবে যে এই বাম পক্ষ সমান এই ডান পক্ষ, এই প্রমাণটি আমাদের করতে হবে। তাহলে দৃশ্যকল্প 2 থেকে আমরা আসলে কি পাই সেটা দেখে নেই। দৃশ্যকল্প 2 থেকে আমরা পাই tan square theta is equal to 1 minus e square। এখান থেকে tan square theta সমান আমরা জানি sec square theta minus 1, sec square theta minus tan square theta is equal to 1। সেখান থেকে tan square theta সমান sec square theta minus 1 আমরা লিখতে পারি। এই সূত্রগুলো আমরা আগেই দেখে এসেছি।
তাহলে এবার -1কে আমরা যদি পক্ষান্তর করি বা সাইডটা চেঞ্জ করে এই পাশে নিয়ে আসি, সেক্ষেত্রে আমরা লিখতে পারবো sec square theta is equal to -1, এই পাশে আনলে হয়ে যাবে +1, অলরেডি একটা +1 আছে, তার মানে +2 ই স্কোয়ার। এখান থেকে আমরা sec theta সমান লিখতে পারবো, sec theta সমান লিখতে পারবো, স্কোয়ারকে উঠিয়ে এই পাশে নিয়ে আসলে আমরা স্কোয়ার রুট লিখতে পারবো, প্লাস মাইনাস স্কোয়ার রুট। আমরা শুধুমাত্র ধনাত্মক মানটি নিয়েই এখানে কাজ করছি, ঋণাত্মক মানটি নিয়ে কাজ করার প্রয়োজন নেই, তাই আমরা শুধুমাত্র ধনাত্মক মানটি নিলাম। তাহলে এই অংশটাকে আমরা আলটিমেটলি এই সমীকরণটিকে আমরা 1 নম্বর সমীকরণ হিসেবে চিহ্নিত করলাম। এবার আমাদের যে প্রমাণটি করতে হবে তার বাম পক্ষ নিয়ে আমরা কাজ করব এবং বাম পক্ষ নিয়ে কাজ করে আমরা ডান পক্ষে পৌঁছানোর চেষ্টা করব এই sec থিটার মানটি ব্যবহার করে। sec থিটার মানটি আমাদের পরবর্তীতে কাজে লাগবে। এখান থেকে আলটিমেটলি এটা আমাদের লেফট হ্যান্ড সাইড এবং এটা আমাদের রাইট হ্যান্ড সাইড। আমরা লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ করি। আমরা এখানে লিখে ফেলি left hand side is equal to sec theta plus tan cube theta into cosec theta. তাহলে আমরা sec থিটার জায়গায় লিখতে পারি, এখানে সমান চিহ্ন দেওয়া উচিত, sec থিটার জায়গায় লিখতে পারি 1 by cos theta plus tan থিটাকে আমরা ভেঙে আসলে লিখতে পারি tan square theta into tan theta into cosec theta. এরপর আমরা 1 বাই cos থিটাকে 1 বাই cos theta রেখে দিলাম, প্লাস tan square থিটাকে আমরা tan square থিটায় রেখে দিলাম। এই tan থিটাকে আমরা ভেঙে লিখতে পারি sin theta by cos theta, এবং এই cosec থিটাকে আমরা লিখতে পারি, এর উল্টা ত্রিকোণমিতিক অনুপাতটি হচ্ছে sin theta. তাহলে এই কাজটি আমরা করলাম এই sin theta sin থিটাকে ক্যান্সেল আউট করে দেওয়ার জন্য। এবার দেখো বন্ধুরা, এখানে আছে 1 বাই cos theta, এখানে আছে tan square theta divided by cos theta. আমরা যদি নিচে হরের লসাগু করি আমরা পেয়ে যাব cos theta, এখানে cos theta আছে তাই উপরে 1 প্লাস এখানে cos theta আছে তাহলে উপরে tan square theta আমরা সরাসরি বসিয়ে দিতে পারি। এখন দেখো আমরা 1 প্লাস tan square theta এটাকে আবার লিখতে পারি sec square theta সূত্র, যে সূত্রটা আমরা আসলে এখানে ব্যবহার করেছিলাম, sec square theta. আর cos থিটাকে যদি আমরা এর বিপরীত ত্রিকোণমিতিক ফাংশনে নিয়ে যাই, এখানে দেখো cos theta মানে কি, উপরে আছে 1 নিচে আছে cos theta, 1 by cos থিটাকে আমরা sec theta লিখতে পারি, বিপরীত ত্রিকোণমিতিক বা উল্টা ত্রিকোণমিতিক অনুপাত। তাহলে sec square theta into sec থিটাকে ultimately আমরা লিখতে পারি sec cube theta. এবার আমরা লেফট হ্যান্ড সাইড সমান পেয়ে গেলাম sec cube theta, তাহলে সমান sec cube theta, sec থিটার মান কিন্তু এখানে আবার দেয়া আছে। তাহলে 1 থেকে আমরা এবার লিখতে পারি 1 থেকে এই sec থিটার মানটা আমরা এখানে বসিয়ে দেব। তাহলে আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড থেকে আমরা কাজ করছিলাম, লেফট হ্যান্ড সাইড সমান আমরা পেয়ে গেছি sec cube theta. এবার sec cube থিটার মান আমরা 1 থেকে বসাচ্ছি, সেটা হচ্ছে স্কোয়ার রুটের ভেতরে 2 মাইনাস ই স্কোয়ার, তার পাওয়ার হচ্ছে কিউব, sec থিটার মান বসিয়েছি, উপরে পাওয়ার কিন্তু 3, সেটা বসাতে হবে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি 2 minus e square, square root মানে হচ্ছে পাওয়ার হচ্ছে হাফ, এই পুরোটার পাওয়ার হাফ এবং এই পুরোটার পাওয়ার আবার এই 3। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি আমাদের বেস হচ্ছে 2 মাইনাস ই স্কোয়ার এবং এই পাওয়ারে পাওয়ারে কিন্তু গুণ হয়ে 3/2 আমরা লিখতে পারি, এবং এটাই কিন্তু আসলে আমাদের রাইট হ্যান্ড সাইড ছিল। তাহলে আমরা লিখে দিতে পারি রাইট হ্যান্ড সাইড। তাহলে লেফট হ্যান্ড সাইড থেকে আমরা রাইট হ্যান্ড সাইড প্রুফ করে ফেললাম, এটা সমান, তাহলে আমরা পাশে প্রুফড লিখে দিলাম। তাহলে বন্ধুরা এভাবেই কিছু টেকনিক অবলম্বন করে আমাদেরকে এই ত্রিকোণমিতিক অনুপাত সংক্রান্ত সমস্যাগুলোর সমাধান বের করতে হবে। আশা করি তোমরা সবাই এই সমস্যার সমাধানটি বুঝতে পেরেছো। বন্ধুরা আমরা দৃশ্যকল্প 2 থেকে খ নাম্বার প্রশ্নটির সমাধান বের করে ফেলেছি। এবার আমরা দৃশ্যকল্প 1 থেকে গ নাম্বার এবং আমাদের সর্বশেষ সমস্যা সমাধানটি বের করব। দৃশ্যকল্প 1-এ তোমরা দেখতে পাচ্ছ OAB একটি বৃত্তকলা আমাদের দেয়া আছে, অর্থাৎ OA হচ্ছে ওই বৃত্তের ব্যাসার্ধ এবং AB হচ্ছে ওই বৃত্তেরই একটি বৃত্তচাপ, ফলে আমরা OAB একটি বৃত্তকলা পেয়ে যাচ্ছি। এই বৃত্তকলার ভেতরে আবার সি কেন্দ্র বিশিষ্ট আর একটা বৃত্ত পাচ্ছি, যে বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে সিপি বা পিসি। এই সিপি বা পিসির ভ্যালু আমাদের আসলে বের করতে হবে। আমাদের বাইরের যে বৃত্তকলাটি দেখতে পাচ্ছি আমরা OAB, অর্থাৎ ও হচ্ছে সেই বৃত্তের কেন্দ্র, OA হচ্ছে তার ব্যাসার্ধ। এই OA ব্যাসার্ধের আমাদের মান দেওয়া আছে 10 সেন্টিমিটার। তাহলে আরও একটা ইনফরমেশন নিচে দেওয়া আছে, সেটি হচ্ছে পি হচ্ছে, এই পি বিন্দুটি হচ্ছে এই OA এর মধ্যবিন্দু। তাহলে OA যদি 5-10 সেন্টিমিটার হয় এবং পি যদি ওকে দুই ভাগে ভাগ করে, সমান দুই ভাগে, যেহেতু মধ্যবিন্দু, তাহলে আমরা বুঝতে পারছি এই ওপি হচ্ছে আসলে 5 সেন্টিমিটার এবং PA সেটা আসলে 5 সেন্টিমিটার হবে, কারণ পি হচ্ছে ও এর মধ্যবিন্দু এবং ও এ সমান 10 সেন্টিমিটার দেওয়া আছে। আমরা আমাদের এই পিসির ভ্যালু বের করার সুবিধার্থে আমরা একটা কাজ করতে পারি, আমরা এই ওসিকে যোগ করে একদম এই বৃত্তচাপ পর্যন্ত বর্ধিত করে দিতে পারি এবং এই বিন্দুর নাম দিলাম আমরা ডি। তাহলে এই ও ডি আমরা পেয়ে গেলাম। এই ওডিও কিন্তু আসলে এই বাইরের বৃত্তকলার ব্যাসার্ধ। ও এ, ও ডি, ও বি এরা তিনজনই কিন্তু আসলে এই বাইরের যে বৃত্তটা সেই বৃত্তের ব্যাসার্ধ, অর্থাৎ তিনজনের ভ্যালুই সমান। তাহলে ওডিও সমান 10 সেন্টিমিটার, কারণ ও এ সেটা সমান 10 সেন্টিমিটার বলা আছে। এখন তাহলে আমরা কিভাবে এখান থেকে প্রমাণটি করতে পারি? আমাদের পিসির ভ্যালু বের করতে হবে, মানে এই দূরত্বটি। তাহলে এটাকে আমরা আসলে এক্স ধরে নেই, এটা 5 সেন্টিমিটার দেয়া আছে। তাহলে তোমরা লক্ষ্য করো ভেতরের যে বৃত্তটি দেখতে পাচ্ছি আমরা, এই PDQ বৃত্তটি সি কেন্দ্র বিশিষ্ট, এই বৃত্তের কিন্তু এই সিপি বা পিসি বা এক্স এটা কিন্তু তার ব্যাসার্ধ, এবং ও এ এই রেখাটা কিন্তু আসলে এই বৃত্তকে পি বিন্দুতে টাচ করেছে বা স্পর্শ করেছে, তার মানে ও এ হচ্ছে তার স্পর্শক। তাহলে এখানে আমরা আসলে লিখতে পারি যে সি কেন্দ্র বিশিষ্ট বৃত্তের সি কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এক্স হচ্ছে, আমরা এটাকে এক্স নাম দিচ্ছি বা পিসি, এক্স হচ্ছে তার ব্যাসার্ধ এবং ও এ হচ্ছে তার স্পর্শক, ও এ হচ্ছে এর স্পর্শক। যেহেতু এটা ব্যাসার্ধ আর ও এ স্পর্শক, তার মানে আমরা কিন্তু ছোট ক্লাসে এই উপপাদ্য শিখে এসেছি, কোনো বৃত্তের ব্যাসার্ধ এবং তার স্পর্শক হচ্ছে পরস্পর লম্ব। তাহলে যেহেতু তারা লম্ব, তাই এই কোণটা কিন্তু আসলে 90 ডিগ্রি হবে। তাহলে আমরা বলতে পারি OCP ত্রিভুজটি আসলে একটা সমকোণী ত্রিভুজ। তাহলে ত্রিভুজ OCP একটা সমকোণী ত্রিভুজ। আর যেহেতু এরা সমকোণী ত্রিভুজ, তাই এখানে কিন্তু পিথাগোরাসের সেই উপপাদ্যটি আমরা অ্যাপ্লাই করতে পারবো। আমাদের ওপি সমান 5 সেন্টিমিটার, পিসি সমান এক্স, আমরা OQ OC যেটা হচ্ছে আমাদের অতিভুজ সেটাকে আমরা এম ধরে নিচ্ছি। তাহলে আমরা যদি এখানে পিথাগোরাস অ্যাপ্লাই করি তাহলে আমরা পেয়ে যাব অতিভুজের স্কয়ার is equal to lumber square প্লাস ভূমির স্কোয়ার 5 স্কোয়ার। তাহলে এটাকে আমরা 1 নাম্বার সমীকরণ হিসেবে নাম দিলাম। এবার আমরা যে কাজটা করতে পারি, আমরা যদি এখান থেকে এম এর ভ্যালুটি কোনোভাবে বসাতে পারি তাহলে কিন্তু এখান থেকে এক্স এর ভ্যালু বের করা সম্ভব, আর এক্স কিন্তু আসলে আমাদের পিসি। তাহলে আমরা দেখি এম এর ভ্যালু আমরা কিভাবে বসাতে পারি। তোমরা লক্ষ্য করো বন্ধুরা, ওডিকে আসলে আমরা কি বলতে পারি? ওডিকে আমরা বলতে পারি O C plus CD, O থেকে সি প্লাস সি থেকে ডি মানে হচ্ছে পুরা ওডি। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি ওডি মানে পুরা দূরত্বটা সমান দুই ভাগে ভাগ করে লিখতে পারি ওসি, তার সাথে যোগ দিব সিডি। এবং লক্ষ্য করো এই ওডি সমান কিন্তু আসলে 10 সেন্টিমিটার, কারণ আমি আগেই বলেছি ওডি ওএ এরা সবাই আসলে এই বাইরের বৃত্তটার ব্যাসার্ধ। ওডির জায়গায় আমরা 10 লিখতে পারি। ওসির জায়গায় আমরা কি লিখতে পারি? ওসির জায়গায় আমরা এম লিখতে পারি, কারণ ওসিকে আমরা এম ধরে নিয়েছি। সিডির জায়গায় আমরা কি লিখতে পারি? দেখো সিডি হচ্ছে এই ভেতরের বৃত্তের ব্যাসার্ধ, এই সিডি, আর এই সিপি সেটাও কিন্তু সেই একই বৃত্তেরই ব্যাসার্ধ, তার মানে তারা আসলে সমান। তাহলে সিডিকেও আসলে আমরা কি বলতে পারি? এক্স বলতে পারি। তাহলে সিডির জায়গায় আমরা লিখে ফেললাম এক্স। এখান থেকে আমরা এম এর মানটা, আমরা দেখো এম সমান 10 মাইনাস এক্স লিখতে পারি। তাহলে এম এর মানটা আমরা এক্স এর মাধ্যমে পেয়ে গেলাম। তাহলে এই এম এর মানকে যদি আমরা মানে 10 মাইনাস এক্সকে যদি আমরা এখানে বসিয়ে দিই তাহলে এই পুরো সমীকরণটি আসলে এক্স এর মাধ্যমে প্রকাশিত হয়ে যাবে। সেখান থেকে এক্স এর ভ্যালু বের করলেই আসলে এই পিসির ভ্যালু বের হয়ে আসবে। তাহলে এখন আমরা লিখতে পারি যে এটাকে আমরা নাম দিচ্ছি ধরো 2 নম্বর সমীকরণ, 2 ও 1 থেকে 2 1 থেকে আমরা কি লিখতে পারি? আমরা 2 থেকে এম এর মানটাকে একে বসিয়ে দেব। তাহলে সেটা যদি আমরা লিখি তাহলে এম এর জায়গায় আমরা লিখতে পারি 10 মাইনাস এক্স, এম এর উপর স্কোয়ার আছে, is equal to x square plus 5 square. এখন এই সমীকরণের সমাধান বের করলে আসলে আমরা এক্স এর মান অর্থাৎ পিসি এর মান বের করে ফেলতে পারবো। তাহলে আমরা এই সমাধানটি এই পাশে করে ফেলি। এখান থেকে এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র ফেলতে পারি। আমরা লিখতে পারি a square minus 2 into a into b হচ্ছে আমাদের এক্স প্লাস বি স্কোয়ার সমান x square plus 5 square মানে হচ্ছে 25।
তাহলে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি 100, 10-এর স্কোয়ার হচ্ছে 100। এখানে আমরা পেয়ে যাচ্ছি 20x, এখানে আমরা পেয়ে যাচ্ছি 100 পরে এটা আসলে মাইনাস, সমান চিহ্ন নয়, মানে মাইনাস ছিল, প্লাস 20x পরে আমরা পেয়ে যাচ্ছি x square is equal to, এপাশে পেয়ে যাচ্ছি এক্স স্কোয়ার প্লাস 25। তাহলে আমরা এখন একটা কাজ করি, আমরা সবগুলোকে এক পাশে নিয়ে আসি। এখানে আছে 100 মাইনাস 20x plus x square, x স্কোয়ারকে পাশে নিয়ে আসলে মাইনাস 25কে পাশে নিয়ে আসলে মাইনাস 25 ইকুয়াল টু 0। তাহলে বুঝতে পারছো plus x square minus x square cancel out হয়ে যাবে। 100 থেকে মাইনাস 25 মানে 25 বাদ দিচ্ছি, আমরা পেয়ে যাব 75 মাইনাস এই 20x আমরা লিখে ফেললাম is equal to 0। এবার আমরা 20xকে এই পাশে নিয়ে আসলে লিখতে পারি 75 is equal to 20x। এখান থেকে খুব সহজে আমরা এক্স এর মান বের করতে পারি 75/20, এবং এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তা আমরা দশমিকে নিয়ে উত্তরটি বোঝার চেষ্টা করি আসলে কতটুকু দূরত্ব, এবং সেটাকে আমরা সহজে লিখতে পারি 3.75 সেন্টিমিটার আমাদের এক্স, এবং এক্স মানে কিন্তু আসলে পিসি, তাহলে এক্সের জায়গায় আমরা আসলে পিসি লিখতে পারি। তাহলে পিসি দূরত্ব অর্থাৎ আমাদের এই ছোট বৃত্তের ব্যাসার্ধ কিন্তু আমরা পেয়ে গেলাম 3.75, এবং সেটি কিন্তু আমাদের বের করতে বলা হয়েছিল। বন্ধুরা, আশা করি তোমরা এই গ নাম্বারের গাণিতিক সমস্যাটিও বুঝতে পেরেছো। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8-এর সাথেই থেকো।